হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি করে দেখাবো ভিন্ন রকম মজাদার টক দই দিয়ে রুই মাছের একটা রেসিপি। এই রেসিপিটি আমি যেভাবে তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিব। খুব ভালোভাবে মাছগুলোকে আমি হাতের সাহায্যে লবণ হলুদ মাখিয়ে নিব। আর যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। এখন মাছগুলোকে আমি ভেজে নিব। চলে যাচ্ছি চুলোতে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক এক করে সব মাছের পিসগুলোকে দিয়ে দিব। আর সাবধানভাবে মাছের পিসগুলোতে দিতে হবে, তা না হলে হাতে তেল ছিটে ওঠার সম্ভাবনা থাকবে। মাছটা ভাজার জন্য চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে মাছগুলো আমার পুড়ে যাবে। মাছের আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিব। সাবধানভাবে মাছগুলোকে ভেজে নিব। আর যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সব তুলে নিচ্ছি।
এই প্যানের মধ্যেই আমি মাছটাকে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে আমি একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো তেজপাতা ছিঁড়ে। তেজপাতা দুটো দিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আর দিয়ে দিব দুটো মতো দারুচিনি। এর মধ্যে আমি আবারও আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিব এক চামচ মতো রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো মরিচ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো। এখন আমি মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার গন্ধ আসতে পারে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে। মাছের পিসগুলোকেও আমি মশলার সাথে একটু সময় ধরে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী টক দই। প্রথমেই বলেছি আমি টক দই দিয়ে রুই মাছটাকে রান্না করব। টক দই দিয়ে আমি মাছগুলোকে আবারও একটু হাতে সময় নিয়ে কষিয়ে নিব। সাবধানভাবে নেড়েচেড়ে টক দই দিয়ে মাছের পিসগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিব। আমার মাছগুলো আগেই ভাজা ছিল, সেই জন্য আর বেশি পানির দরকার হয়নি। সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার ফুটতে শুরু করেছে। আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে নিয়ে দেব।
মাছগুলোর এক সাইড আমি উল্টিয়ে অন্য সাইডও উল্টিয়ে দিব। মাছটা যেহেতু আমার ভাজা ছিল সেজন্য এটা হতে খুব বেশি সময় লাগবে না। আপনারা বাড়িতে এভাবে টক দই দিয়ে রুই মাছ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। মাছটা আমার হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আমি আবারও হালকা একটু নেড়ে নিব। জিরের গুঁড়োটা সব কিছুর সাথে একটু আমি নেড়ে মিশিয়ে দিব। এখন আমি আমার মাছটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি এখন মাছটাকে নামিয়ে নিব। নামানোর আগে দিয়ে দিচ্ছি দুটো মতো কাঁচামরিচ। দেখেন বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে টক দই দিয়ে রুই মাছ। কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও হয়েছিল দারুণ মজাদার। আপনারা একবার হলেও বাড়িতে এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।